ল্যাপটপ কম্পিউটারে বাংলা কিবোর্ড কীভাবে ইনস্টল করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটারে বাংলা কিবোর্ড ইনস্টল করতে চান এবং সেই বাংলা কিবোর্ড ইনস্টল করে আপনারা বাংলা টাইপিং করতে চান আপনাদের ল্যাপটপ কম্পিউটারে, তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা যেভাবে মোবাইলে বাংলা টাইপিং করেন সেভাবে কিন্তু আপনারা কম্পিউটার ল্যাপটপের মধ্যেও টাইপিং করতে পারবেন। আমরা যেমন মোবাইলে যখন আমরা জিবোর্ড ইউজ করি, তো সেই জিবোর্ড বা আমরা যখন রেডমি কিবোর্ড ইউজ করি, তো সেই কিবোর্ডে যখন আমরা ইংলিশে আমি লিখি এ এম আই আমি, তখন কিন্তু সেটা বাংলায় আমি হয়ে যায়। যখনই আমরা ইংলিশে টি ইউ এম আই তুমি লিখি, তো সেটা কিন্তু বাংলায় তুমি হয়ে যায়। তো ঠিক একইভাবে কিন্তু আপনারা আপনাদের ল্যাপটপ কম্পিউটার টাইপিং করতে পারবেন। আপনারা জাস্ট এ এম আই ইংলিশে লিখবেন, সেটা কিন্তু বাংলায় আমি হয়ে যাবে। আপনারা টি ইউ এম আই তুমি লিখবেন, সেটা কিন্তু বাংলায় তুমি হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু আপনার ল্যাপটপ কম্পিউটারের মধ্যেও টাইপিং করতে পারবেন। জাস্ট আপনাদের সেই প্রসেসটা জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ল্যাপটপ কম্পিউটারেও বাংলাতে খুব স্পিডে টাইপ করতে পারবেন। তো কীভাবে আপনারা ল্যাপটপ কম্পিউটার বাংলা টাইপিং করবেন, তো সেই প্রসেসটি আজকে ভিডিও দেখাবো। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের ল্যাপটপ কম্পিউটার স্ক্রিনে আসতে হবে। এরপর আপনাদের যেতে হবে আপনাদের ল্যাপটপের ব্রাউজারে। তো আপনারা ক্রোম ব্রাউজার অথবা আপনাদের ল্যাপটপ কম্পিউটার যে ডিফল্ট ব্রাউজার আছে সেই ব্রাউজারটি ইউজ করতে পারেন। ওকে, আসার পর এখানে আপনারা সার্চ গুগল আর টাইপ করলে এখানে আপনারা সার্চ সার্চ করবেন এ ভি আর ও, তারপর অভ্র কিবোর্ড লিখবেন K E Y B O A R D, Avro keyboard লিখে সার্চ দেবেন। ওকে, সার্চ দেওয়ার পরেই প্রথমে আপনারা Avro keyboard and Bangla spell checker এরকম একটি ওয়েবসাইট দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটটিতে এন্টার করবেন। ওকে, এই ওয়েবসাইটটিতে এন্টার করার পর আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেস যখন আপনারা দেখবেন, তো নিচে আপনারা স্ক্রল করে আসবেন, নিচে আপনারা দেখতে পাবেন ডাউনলোড অভ্র কিবোর্ড নাও। তো আপনাদের এই ডাউনলোড অভ্র কিবোর্ডে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে ডাউনলোড অভ্র কিবোর্ড দেখতে পাবেন। তো এখানে ভার্সনটা শো হবে। তো এই যে গ্রিন কালারের ডাউনলোড অভ্র কিবোর্ড আছে, এই লেখার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হচ্ছে। তো এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনারা এখানে ক্লিক করবেন। তো এটা সাত এমবির পাশাপাশি। তো ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটি হয়তো আমার স্ক্রিন রেকর্ডিংয়ে শো হবে না, তো উইন্ডোজের কিছু প্রাইভেসির কারণে এই প্রপার্টি শো হয় না। তো আমি এটার ছবি নিয়ে রাখছি, আপনাদের আমি ভিডিওতে এটা অ্যাড করে দেখিয়ে দিব। ওকে, তো এই প্রপার্টি যখনই আসবে আপনাদের ইয়েসে ক্লিক করতে হবে। ওকে, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের I accept and agreement এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর নেক্সট অপশনটি আসবে, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের আবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপর আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদের ইনস্টলে ক্লিক করতে হবে। তো ইনস্টলে ক্লিক করবেন, তারপরে কিন্তু এই কিবোর্ডটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। ওকে, ইনস্টল শেষ হয়ে গেলে ফিনিশ লেখা আসবে, তো ফিনিশে ক্লিক করবেন। ওকে, এরপর এই ওয়েবসাইট থেকে বেরিয়ে আসবেন। তো আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি।
এরপরে আপনাদের যে অভ্র কিবোর্ড সেটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। এরপর আপনারা ডেস্কটপ স্ক্রিনে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ স্ক্রিনে অভ্র কিবোর্ডটা শো হচ্ছে। তো এই অভ্র কিবোর্ডে আপনাদের আগে এন্টার করতে হবে। ওকে, এন্টার করবেন। এন্টার করার পর আপনারা আপনাদের ডেস্কটপ স্ক্রিনের সাইডে এরকম অপশন দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি মানে কোনায় এরকম অপশন শো হচ্ছে। এখানে যেমন অ লেখা আছে, তারপর ইংলিশ লেখা আছে। তো এটা আগে আপনাদের কিন্তু বাংলা সিলেক্ট করতে হবে। তো এবার কীভাবে বাংলা টাইপিং করবেন, তো আমি আপনাদের এবার নোটপ্যাড ওপেন করে দেখাচ্ছি কীভাবে আপনারা বাংলা টাইপিং করবেন। তো আমি এবার বাংলা টাইপিং করার জন্য নোটপ্যাড ওপেন করি। ওকে, তো নোটপ্যাড ওপেন করে রেখেছি। এবার যেটা আপনাদের করতে হবে, তো এখানে আমি যদি এখন টাইপ করি ইংলিশে, তো ইংলিশে টাইপ হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশে কিন্তু টাইপ হচ্ছে। ওকে, তো বাংলা টাইপ করার জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে উপরে যে এই পপআপটি আসবে, আপনারা যখন এই অভ্র কিবোর্ড ইনস্টল করবেন, তারপর ক্লিক করবেন, মানে অভ্র কিবোর্ডে এন্টার করবেন, তারপরে আপনারা এরকম ডেস্কটপে একটি পপ দেখতে পাবেন। আর এখানে ইংলিশ সেট হয়ে থাকবে। তো ডিফল্টে কিন্তু এটা ইংলিশ সেট হয়ে থাকবে, তো আপনাদের এটাকে বাংলায় সেট করতে হবে। তো এই যে ইংলিশ লেখাটি দেখতে পাচ্ছেন, এটার উপরে জাস্ট ক্লিক করবেন, বাংলা হয়ে যাবে। এরপরে এই যে নিচে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর Avro phonetic English to Bangla এটা আপনাদের সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করে নেবেন মাস্ট। সিলেক্ট করে নেওয়ার পর এবার আপনারা বাংলা টাইপ করবেন। এবার আপনারা যখনই এ এম আই লিখবেন, বাংলাতে কিন্তু আমি হয়ে যাবে। তো এবার আমি আপনাদের করে দেখাচ্ছি। আমি লিখতেছি এ এম আই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চলে আসছে। তো এবার আমিতে ক্লিক করলে কিন্তু আমি চলে আসবে। তো এবার আমি তুমি লিখি টি ইউ এম আই। তো দেখুন এখানে তুমি অপশন চলে আসছে, তারপর তুমিতে ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব স্পিডে, তো এই পপটিকে একটু সরিয়ে রাখি সাইডে। তো আমি এবার কিছু আপনাদের ইংলিশে টাইপ করে সেটা বাংলাতে করে দেখাচ্ছি। তো এবার আমি লিখবো আপনার নাম কি। তো দেখবেন আপনার নাম কি বাংলা হয়ে যাবে, A P N A R আপনার। তো এখানে অপশন আসবে আপনার, তারপর আপনাতে ক্লিক করবেন, তারপর নাম এন এ এম নাম, তো এখানে অপশন আসবে ক্লিক করবেন, তারপর কি কে আই কি। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কিন্তু আমি ইংলিশে লিখলাম, সেটা কিন্তু বাংলা হয়ে গেল। তো কম্পিউটার ল্যাপটপের মধ্যেও কিন্তু আপনারা এইভাবে বাংলা টাইপিং করতে পারবেন, যেভাবে আমরা মোবাইলে টাইপিং করি। তো এইভাবে খুব সহজেই খুব স্পিডে কিন্তু টাইপ করা যায়। তো আপনাদের যদি সুবিধা হয় এইভাবে টাইপিং করতে, তাহলে আপনারা এই অভ্র কিবোর্ড ইউজ করে কিন্তু আপনারা ল্যাপটপ কম্পিউটার বাংলা টাইপিং করতে পারবেন। তো ফ্রেন্ডস আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।